এই যে আমি পাটিসাপটাই বানাবার জন্য পুরটাকে বানিয়ে নিচ্ছি। নারকেল আর গুড় একসাথে করে মিক্স করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এটা হচ্ছে পুর। আর তা আর এখানে আমি এক কাণ্ড করেছি, সেই কাণ্ডটাকে সামাল দিচ্ছে আমার বরমশাই। আমি নিজেই হেসে মরে যাচ্ছি। কাণ্ডটা হচ্ছে, আমি গরম দুধ দিয়ে এইটাকে মাখতে গিয়ে একদম লাট্টু পাকিয়ে রেখে দিয়েছিলাম, সেইটাকে এখন হাতে করে করে হাতে করে করে গরম জল দিয়ে ম্যানেজ করছে আমার বর। দেখা যাক কতদূর ম্যানেজ করতে পারে। আর ম্যানেজ করা হয়ে গেলে তবেই হবে পাটিসাপটায় পিঠে। তো তোমরা দেখতে থাকো আমার এই কাণ্ডটা কত দূরে যায়, ঠিক আছে? দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত আমার কাণ্ডটা কত দূর যাচ্ছে আপনারা দেখুন। এটা একটা কাহানিতে টুইস্ট হয়ে গেল, এই কাণ্ডটা না হলে এই মজাদার ব্যাপারটা হতো না। এখন এটাকে মিক্সির জারে, মানে আমার বর হাতে করে কচলেও ওটাকে ম্যানেজ করতে পারলো না, তাই এখন মিক্সির জারে ভরে ওটাকে ঘোরানো হচ্ছে। আর তারপর এই যে এই লিকুইড বেসটা তৈরি করা হচ্ছে। তো অলরেডি এটা আমার পাটিসাপটাই করার জন্য প্রস্তুত। একবার করা হয়েছে, আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হবে, তার ব্যবস্থা চলছে। তো বন্ধুরা, আমি চলেছি পাটিসাপটা বানাতে। দেখুন, এতক্ষণ তো অনেক মজাই দেখলেন, বাকি মজাটাও দেখে নিন, ঠিক আছে? তাওয়াটা বসিয়ে দিলাম। এবার তাওয়াটা গরম হতে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু তেল। তেলটা আমি ব্রাশ দিয়ে বুলিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকেই দেখেছেন তাল পাতা দিয়ে পিঠে করতে, আমি লেটেস্ট স্টাইলে তেজপাতা দিয়ে পিঠে করব, ঠিক আছে? এটা নিয়ে আমার বর একটু হাসাহাসি করে নিল, আপনারাও একটু হেসে নিন। যেহেতু আমার কাছে তালপাতা নেই, তাই আমি তেজপাতা ব্যবহার করছি। আমি এই দিকটায় দাঁড়ালে সুবিধা হবে।
আর একটু কি দেবো?
না,
তাহলে পুরো হয়ে যাবে, তাই না? ঠিক আছে, দেখা যাক, দেখা যাক।
অনেক মোটা হয়ে যাবে।
এই যে আমাকে হেল্প করছে আমার বর এখন পুরটা লাগাতে। একটা সাইডে দিলে ভালো হতো বাবু, এরকম কিনারায় দেবে।
না, এটা দুদিকে ভাঁজ করবে না, এই পাটে ভাঁজ হবে, ওই পাটে ভাঁজ হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাস।
যেমন করে করে তেমন করে তেমন করে বানাতে হবে তো।
আর না না, আর চওড়া করে না, আর চওড়া করে না বাবা, আর চওড়া করে না।
না, ওইটা ঠিক আছে, লাভ দিলাম আমি, ঠিক দিয়েছি।
আচ্ছা, এরপর দেখুন আমার তোলাটা। জয় মকর
বলো মকর চকর, হ্যাঁ
মকর
জয় মকর চকর।
মকর বাবা না মকর মা, তার জয়। মকর সংক্রান্তি তো বলে, কিন্তু এটা মকর মা না মকর বাবা? হ্যাঁ
না তোলো, গোটা ভাঁজ করো,
দাঁড়াও দাঁড়াও, ভাঁজটা করবো, আমাকে তোলার মতন পজিশনটা তো হতে হবে।
ওই কড়াইটা এখান থেকে হাঁটাও।
কোন কড়াইটা? কড়াইটা ওখানে থাক। ও মাই গড, এত সুন্দর হলো।
বাবা,
একটু সময় দিতে হবে, হয়ে তো অবশ্যই যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরটা না কিনারাতে দিতে হবে এই জায়গাটায়।
ঢাকা দিতে হবে না, কিনারাতে নয়, দুটো পাটকে ভাঁজ করে জড়ো করতে হয়।
যাই বেশ না, তুমি একটু করে দেখাও দেখি। দেখা যাক, আমার দ্বারাই তো হলো না, আমার বর কি করে, কিছু একটা কম।
পুরো পুরো ঘেঁটে দিয়েছে একবারে। এটা তেল আরো খানিক তেল দিতে হবে।
না তেল না, আমার মনে হয় এর মধ্যে একটু সুজি বেশি দিতে হবে, মিক্স করতে হবে।